পরে ওখান থেকে আমাদেরকে পাঠাই দিল ওই কসবা এলাকাতে। কসবা এলাকাতে গেল। কসবা এলাকাতে যাওয়ার পরে একদিন ওখানে এরকমভাবে দিনের বেলা হঠাৎ করে কোনো গান্দা কোনো গান্দা আসি, ফায়ার করে আবার জায়গা, এরকম ইয়ে ছিল, ইনস্ট্রাকশন ছিল আর কি, যাতে তাদেরকে কায়েল করার জন্য, যে এরা যাতে আরাম না করতে পারে, এই ধরনের একটা প্রোগ্রাম কইরা যাইতো। পাঁচ সাতজন দশজন গিয়ে কিছু গুলি দিয়ে টিয়ে আবার ভিতরে চলে যেত। একদিন এক প্রোগ্রাম হইলো, এটা চার ছ একাত্তর ইংরেজি, চার ছ একাত্তর ইংরেজি হওয়ার পরে প্রোগ্রামটা হইলো যে রাত্রে তিনটে, মানে এই যে শালদা নদী ব্রিজটা আছে, শালদা নদী একটা স্টেশন আছে এবং ছোটো একটা নদী আছে, নদীর উপরে ব্রিজটা আছে, ব্রিজটার উত্তর পাশে একটা কালভার্ট আছে এবং কালভার্টের এই ব্রিজ এবং কালভার্টের মাঝামাঝি এখানে কতগুলো পাঞ্জাবের ব্যাংকার আছে।
চার ছয়।
আমরা গোপন সূত্রে খবর পাইছি সোর্সের মাধ্যমে। খবর পাওয়ার পরে ওইগুলা ইয়ে করছে, আমাদের যে অফিসার ছিল ওরা প্রোগ্রাম করছে যে রাত্রে তিনটার সময় ওখানে অ্যাটাক হবে। অ্যাটাক হবে কেমনে? আমরা পাঁচ ছয়জন সম্মুখ দিতে থাকব, সম্মুখে থাকিয়া ফায়ার করব।
হুম হুম
ফায়ার করলে তখন এদের যে পাঞ্জাবিরা যে ব্যাংকের আছে এদের মন তো থাকবো যে সামনে থেকে ফায়ার আসতেছে, শত্রু সামনেতে আসতেছে, কিন্তু তা না। ওই যে কালভার্ট বললাম, কালভার্টের ভিতরে দিয়ে আমাদের ফোর্স গেছে যাবে, আমরা এখান থেকে ফায়ার করুন, এরা এঙ্গেজ থাকবে আমাদের ইয়ে দিয়ে, কিন্তু ওই ফাঁকে কালভার্টের ভিতরে দিয়ে পিছনে দিয়ে এরকম আমি এখানে বসে আছি, পিছনে দিয়ে আইসা যে যোগাযোগ মাধ্যম তার টেলিফোনের তার, তখন তার ইয়ে ছিল না, ওয়্যারলেস খুব কম দিল, তখন ছিল ওয়ারলেস আর ফিল্ড টেলিফোন, তারের সাহায্যে ইয়ে করতো।
হুম
ওই তার টার কাটটা যোগাযোগ বন্ধ করে দিয়ে দেওয়ার পরে আমরা যখন ফায়ার করছি সামনে, তখন এরা তো সামনের দিকে
ব্যস্ত।
ব্যস্ত, এই ফাঁকে আমাদের লোক পিছনে আইসা ওদের ইয়ে ব্যাংকের উপরে চার্জ করছে, গ্রেনেড দিছে, মারছে, মাইরা সেটা চলে আসছে। ওই দিনই আমার গুলি লাগে ওখানে, ওই দিনই আমার গুলি লাগে শালদানাতে।
আচ্ছা, ঘটনাটা যদি একটু ডিটেল বলতেন যে কয়টার সময় আপনি কোথায় ছিলেন, আপনি কি করছিলেন, কিভাবে গুলিটা লাগলো?
তখন আমি তো ফায়ারিং করতেছি,
আপনি হচ্ছে যে ফেস টু ফেস ফায়ার হচ্ছে ওইখানে।
হ্যাঁ আমি সামনের দিকে, এরা তো হইলো আমার যে সাথের লোক, এরা তো গেছে পিছনে দিয়ে।
জি।
আমি সুবেদার সুদ মিয়া, আর হলো হামিদ করে নাম, রংপুর বাড়ি ছিল, আর একটা ছিল বিডিআর লোক নাম মনে, আর একটা ছিল কালাম করে নাম। আমরা পাঁচ ছয়জন সামনে যা এদেরকে এঙ্গেজ করার জন্য ফায়ার দিয়েছি। ওই সময় ওদের এক গুলি আসে আমার লাগে আর কি। লাগার পরে তখন ওই সময় তো অনুভব করি নাই যে গুলি লাগছে, ভাবছি একটা গুঁতা লাগছে ঠিকই, কিন্তু কিসের গুঁতা এটা তার বুঝতে পারি নাই। তখন যখন এরার যখন ফায়ার বন্ধ হয়ে গেছে গা, যারা নাকি আমার পিছনে গিয়ে অ্যাটাক করতে গেছিলো, এরার যখন শব্দ বন্ধ হয়েছে তখন বোঝা গেছে যে আর এরা উঠে পড়ে। তখন আমি উঠে উঠে মানে পিছনের দিকে গেছি, পিছনের দিকে যাইয়া গৌরাঙ্গলা গ্রাম আছে একটা, গৌরাঙ্গলা গ্রামের মসজিদের সাইডে যখন গেছি তখন ভাবছি যখন তো নিরাপদ। তখন দেখি যে রক্ত দিয়ে পড়ছে, তখন তো ফর্সা হয় নাই, রাত্রে হয়েছে মানে আজানের সময় হয়েছে এরকম হবে। তখন এদিকে রক্ত দিয়ে পড়তেছে মানে গরম গরম লাগে, তখন এমনি হাত দিয়েছি পড়তে এদিকে আঙুল ঢুকে গেল। তখন ভাবছি যে কি গুলি লাগছে, তখন এদিক দিয়ে যখন হাত দিয়েছি তখন এখানেও ঢুকে যায়, তখন ভাবছি যে গুলি লাগছে।
এর আগে তো আপনি টের পান নাই?
এর আগে মানে ওই যে বললাম না যে গোতা লাগছে, কিসের গোতা? তখন ধানের ক্ষেতের গোতা লাগতে পারে কিংবা গাছপালা আছে এগুলোর গোতা লাগতে পারে। তখন ওখান থেকে যখন এরকম গোতা লাগছে তখন ভাবলাম যে যদি এইখানে পড়ে যায় তো তো মানে আমার লাশটা নিতে পারবে।
হুম।
তখন রাইফেলটা হাতে নিয়ে আর এলএমজিটা হাতে নিয়ে এসে একটু দৌড় দিলাম, দৌড় দিয়ে কিছু শো দুশো যাওয়ার পরেই মানে তখন চোখ ঝাপসা অন্ধ করে আসে, যেরকম কোনো কিছু হঠাৎ করে বাসার থেকে উঠলে যেরকম সরিষা ফুলের মধ্যে দেখা যায় সাদা সাদা ঝিমঝিম করে, এরকম ঝিমঝিম শুরু করছে। তখন আমি শুয়ে পড়ছি একটা আইলের মধ্যে, আইলের মধ্যে শুয়ে দেওয়ার পরে তখন আমার সাথে যারা ছিল এরা দেখছে যে এনে পড়ে গেছে। তখন এরা যাইয়া তখন আমি কিন্তু শেষ কলমে কলমে টলমে পড়িয়া আমার একটা এরকম একটা মুহূর্ত আসছে যে এই বোধ শ্বাসটা বাড়িতেছে আর ভিতরে যাবে না, শ্বাসটা এই যে বাড়িতে আর বোধ ভিতরে যাবে না, এরকম একটা মুহূর্ত গলাটা শুয়ে যাবে।
আপনি ভাবছেন যে মোটামুটি শেষ।
তখন বাইদে ভাই আমার ডাইন হাতের এলেঞ্জুলের উপরে আর বাঁ হাতটা হইলো বুকের উপরে। আর শেষ মুহূর্তে যে হাতটা এমনি দিছি যে পড়ছে একটা পানির ড্রেন, এরই ক্ষেত্রে পানির ড্রেন, ড্রেনের মধ্যে হাতটা পড়ছে, তখন আমার অনুভব হয়েছে হাতটা পানিতে পড়ছে। এই হাতটা উঠে না মুখে দিছি, দেওয়ার পরে দু তিন ফোঁটা পানি গেছে, এতে আবার শ্বাসটা পুনরায় চালু হয়েছে। এই মুহূর্তে ওই যে আমার সাথে যারা ছিল এরা যে ওই যে আমি বললাম যে আমার সাথে সুদ মিয়া সুবেদার, ওনাকে যে বললো, তখন তো উনি সুবেদার না, তখন নায়ক, ওনাকে বললো যে এই ব্যাপার আপনার মিতার গুলি লাগছে এখানে পড়ে গেছে, কই কই এমন করে উনি আসছে একা, আয়া সেরে আমাকে উঠাবার চেষ্টা করতেছে, এমনি যখন হাত দিয়ে উঠাইতে চেষ্টা করে তখন মানে মধ্যে দিয়ে ঝুললে পড়ে যায়, এরকম মনে করেন মাছ একটা ধরলে যেরকম দুই পাশে ধরলে মধ্যে দিয়ে পড়ে যায় এরকম।
হুম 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 হুম।
তখন আরেকটা ছেলে আসছে, ওই আবুল কালাম যে বলছিলাম কালাম, এরা দুইজন আসছে, এরা দুইজন আইসা সেরে আমাকে দরাদরি করে নিচে এক বাড়ির মধ্যে ধরেন ওই বাড়িতে লোকজন নেই, তারা সব শরণার্থী ক্যাম্পে চলে গেছে।
হুম।
এরা বাড়িতে নিয়ে আসে, শোয়াইছে না, তখন তখন বাংলাদেশেই যেটা নিচে এটা তখন বাংলাদেশেই।
এটা কি ভারত অংশ নিচ্ছে না বাংলাদেশ অংশ?
বাংলাদেশে নেওয়ার পরে ওখান থেকে এক বাড়ির ওই দরজার ফালটা, দরজার কাঠের দরজা খুলে খুলছে, খুললে সেটা ওটার মধ্যে শুয়া ইন্ডিয়া নেওয়া নিয়ে যেতেছে। ইন্ডিয়া নিয়ে যেতেছে পরে এটা শালদা নদীতে কামথানা ওই একটা ইন্ডিয়ান ইয়ে আছে, বিইউপি ক্যাম্প আছে কামথানা, ওখানে নিয়ে যাবে।
কোন দিক দিয়ে নিচ্ছে ইন্ডিয়া?
ওখানে আবার আমাদের গাড়ি আছে, ওখান থেকে নিবে আর কি। রওনা দিছে। কিছু দূর যাওয়ার পরে তখন ফর্সা হয়ে গেছে। ওই একজন ডাক্তার দাঁত মাজতে মাজতে বাইরে আসে, আমাকে নিয়ে যেতেছে। তখন দেখলো, দেখে বলছে কী হয়েছে কী হয়েছে, এরকম গুলি লাগছে। তাহলে একটু দাঁড়ান দেখি। এরা দাঁড়া করেছে, দাঁড়াচ্ছে পরে আইসে আমার পালস ধরে বলছে তো আসা নাই। পালস ধরে ডাক্তার বলছে আসা নাই। আচ্ছা তবু দেখি আল্লাহ যদি হায়াত রাখে। উনি করছে কি, ওনার উনিও শরণার্থী, গিয়া সেরা একটা পেনিসিলিন একটা কোরামিন ইঞ্জেকশন আনছে, আনিয়ে সেরা আমার দিয়ে পুশ করছে। পুশ করার পরে দিয়ে একটু শরীরটা গরম হইতেছে, একটু স্বস্তি স্বস্তি ভাব লাগতেছে। তারপর এখান থেকে গেল কামথানা।
হুম।
কামথানা যাওয়ার পরে এখানে নাকি আমাদের রেয়ার হেডকোয়ার্টার আর কি, ওখানে লোকজন আছে, ওখানে আমাদের জিপ গাড়ি টাড়ি আছে ইন্ডিয়ান বিউপিতে। ওখানে গিয়ে সেটা ড্রাইভার কই ড্রাইভার কই এরকম রোগী নিয়ে আসছে। তখন ড্রাইভার তো আছে কেন, গাড়ি তো ভালো না, গাড়ি নষ্ট। কি গাড়ি নষ্ট তো আরেকটা কই কই এইটা গেছে আগরতলা।
হুম।
কো দেওয়া এরকম রুগী সিরিয়াস রুগী, দেওয়া কোনো রকম স্টার্ট হয়নি। ওই ড্রাইভারের নাম হলো খালেক, উনিও কিছুদিন আগে মারা গেছে। আইসা সেলফ দাবাইছে, গাড়ি স্টার্ট, আর কোনো বিকল্প হয় না। সেলফ দাবাইছে, দাবানোর সাথে সাথে গাড়ি স্টার্ট। তোমরা তো কইছো ওই গাড়ি স্টার্ট না, কইছে সকাল থেকে চেষ্টা করতেছি গাড়ি স্টার্ট না, যে আল্লাহর রহমতে স্টার্ট হয়েছে। ওই গাড়ি দিয়ে আমাকে তিরিশ পঁয়ত্রিশ মাইল হবো মানে ইয়ের থেকে, ওই শালদা নদীর থেকে ইয়ে পর্যন্ত আগরতলা জিবি হসপিটাল, জিবি হসপিটালে আনছে, আইনা সেরা ভর্তি করছে।
হুম।
ভর্তি করার সময় এই যে আমাদের এমপি ছিল, তিন আসনের এমপি লুৎফুল হাই সাচ্চু, উনি গেছিল রুগী দেখার জন্য। দেখার জন্য ওই সময় আমার দেখে সেটা বলছে যে এই রুগীর কী সমস্যা করে, এই রুগীদের এরকম গুলি খাইয়া এরকম অসুস্থ হয়ে আছে, তো কইতেছে ভালো ট্রিটমেন্ট করেন। সে ডাক্তার ছিল রতিন দত্ত, ইন্ডিয়ানই ডাক্তার, কিন্তু ওনার বাড়ি ছিল, পূর্বপুরুষ ছিল আমাদের এই এলাকায়, পত্তন করে নাম, এখানে ছিল।
আচ্ছা।
তখন বললো যে রোগীর চিকিৎসা করা যাবে যদি আধা ঘন্টার ভিতরে রক্ত দিতে পারেন তাহলে রোগীর চিকিৎসা করা সম্ভব, আদারওয়াইজ সম্ভব হবে না। তখন বলে যে ঠিক আছে রোগীর ইয়ে দেন, ব্লাড গ্রুপ দেন। আমার ব্লাড গ্রুপ এবং সাতশো ভাইয়ের ব্লাড গ্রুপ মিলছে, সাথে সাথে উনি রক্ত দিতে অপারেশন করছে।
হুম। আচ্ছা।
অপারেশন করার পরে তো আমি অপারেশন থিয়েটারে রাখছে, ইমার্জেন্সি যে ওয়ার্ডে ওয়ার্ডে রাখছে। ওয়ার্ডে রাখার পরে কেবল চিল্লাচিল্লি করি, এই এই গ্রুপ ফায়ার, এই গ্রুপ ফায়ার করে। যেমন দেখি মানে যতক্ষণ পর্যন্ত ইয়ে ছিলাম আর কি, দেখি যে পাঞ্জাবিরা আমাদের উপর অ্যাটাক করতেছে। তা আমার সাথে যারা ছিল এদেরকে বলতেছি এই গ্রুপ ফায়ার কর, ওই এলএমজি ফায়ার কর, এই প্রলাপ করি। প্রলাপ করার পরে তখন ডাক্তার এসে আবার ইঞ্জেকশন দিয়ে ঘুম পাতায়। ঘুমে যতক্ষণ ঘুমে ইয়ের ইঞ্জেকশনের অ্যাকশন থাকে ততক্ষণ ঘুমে থাকি, এরপরে আবার শুরু করে দিই। এরকম করতে করতে রাত্রে আড়াইটার সময়, দিনের এগারোটা সাড়ে এগারোটার সময় আমার অপারেশনটা হয়েছে। আড়াইটা তিনটার সময় নাকি আমি ঘুমাইছি। যখন ঘুমাইছি তখন ডাক্তার বলছে যে এখন যদি হায়াত থাকে বাঁচার সম্ভাবনা আছে, আর নাহলে আর বাঁচার সম্ভাবনা নেই। পরে পরের দিন সকালে আমি ঘুমাইছি। এমন সময় আমাদের এলাকার যত লোক আছে শরণার্থী ক্যাম্পে, বন্ধু বান্ধব যারা সবাই গেছে, গিয়ে দেখা যায় আমার এই অবস্থা শোয়া। তো শোয়া তো আমি দেখ কতটুকু কাটছে না কাটছে এটা তো আমি দেখি নাই।
হুম,
আমি তো ওই কম্বল দিয়ে ডাইকে রয়েছে, এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণটা কাটা, এটা তো আর আমি দেখি নাই। তখন আমি এদের বলছি যে কিছু না, গুলি লাগছিল, তখন তো আল্লাহ দিলে ভালোই আছে। এরপরে সবাই দেখে টেকে আসছে এবং আমি ওখানে ট্রিটমেন্টে ছিলাম, ট্রিটমেন্ট করছি। এখানে গুলি লাগছিল, এখানে গুলি লেগে লাঞ্চ স্পট হয়ে এই দিক দিয়ে ঢুকছে, ওই দিক দিয়ে বাড়িয়ে গেছে, হ্যাঁ পিছন দিকে বাড়িয়ে গেছে।
পিছন দিক দিয়ে বেরিয়ে, পিছনটা একটু দেখি,
এরপরে এইদিকে কাইটে সেরে লাঞ্চ লাঞ্চের ট্রিটমেন্ট করছে সম্ভব, লাঞ্চ অর্ধেকটা কেটে ফেলে দিয়েছে।
অর্ধেক লাঞ্চ কেটে ফেলতে হচ্ছে,
ওই সময় তো অনুভব করি নাই যে গুলি লাগছে, ভাবছি একটা গুঁতা লাগছে ঠিকই, কিন্তু কিসের গুঁতা এটা তার বুঝতে পারি নাই। তখন যখন এরার যখন ফায়ার বন্ধ হয়ে গেছে গা, যারা নাকি আমার পিছনে গিয়ে অ্যাটাক করতে গেছিলো, এরার যখন শব্দ বন্ধ হয়েছে তখন বোঝা গেছে যে আর এরা উঠে পড়েছে। তখন আমি উঠে উঠে মানে পিছনে দিয়ে গেছি, পিছনের দিকে যাইয়া গৌরাঙ্গল গ্রাম আছে একটা হয় আর কি, আমার অপারেশন যখন করে তখন আমি ডাক্তারকে বলছিলাম যে স্যার আমার তো অপারেশন হইতে যাইতেছে, আমি যদি মারা যাই আমি যদি মারা যাই আমার ডেড বডিটা যেন বাংলাদেশে যায়। এই কথা বলার পরে উনি এক দৃষ্টিতে আমার মানে কলমটা কামড়াতে কামড়াতে তিন থেকে চার মিনিট এক দৃষ্টিতে আমার ফেল তাকে রয়েছে, তাকে রেখে বলছে ঠিক আছে তোমার ওয়াদা পুরো করা হবে, তোমার অ্যাড্রেস। আমি বলছি যে নিয়ারেস্ট বর্ডার এখানে ইয়ে আছে কে জানে কয় নরসিংহের বাজার আছে, ওখানে আমাদের এন্টায়ার ইউনিয়ন লোকজন শরণার্থী ক্যাম্পে আছে, ওখানে যে আমার অ্যাড্রেস বললে আমাকে ডেড বডি এরা রিসিভ করবে।
এটা ওনাকে বলে দেন।
হ্যাঁ, ওনাকে বলার পরে উনি ডেড লিখে অ্যাড্রেস লিখে রাখছে, লেখার পরে উনি সব কিছু বলছে যে তোমার ওয়াদা পুরা করা হবে। দেশ যখন স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে তখন আমি যখন দেশে চলে আসবো তখন ওনার কাছে আবার গেছি, যে বলছি এর আগে আউটডোর পেশেন্ট হিসেবে ওষুধ টষুধ দিয়ে আনতাম ওনার কাছ থেকে।
হুম হুম
আর যখন নাকি বিদায় আনতে গেছি তখন আমাকে বলতেছে, শহীদ তুমি কি জীবিত যেতে পারবা নাকি তোমার ডেডবডি বাড়াতে হবে? আমি বলি, স্যার আল্লাহর রহমতে আপনাদের অশেষ চেষ্টায় ইনশাল্লাহ জীবিত যেতে পারবো। এরপরে আবার উনি বলছে যে ঠিক আছে, তোমার মতো এত বড় সিরিয়াস অপারেশন আমার জীবনে করিনি এবং এত সিরিয়াস রোগী বাঁচতেও দেখে নেই, এটা আমার জীবনের শেষ, এটা মানে প্রথম। তো তোমার একটা ছবি তুললে আনিয়ে সেটা আমাকে দিয়ে যাবা। তারপরে আমি দেশ স্বাধীন হয়ে পরে ব্রাহ্মণবাড়িতে এসে একটা ফটো তুললে ফটো বান্ধায় নিয়ে ওনার কাছে দিয়ে আসছি। এরপরে আবার যেহেতু পুনরায় আর্মিতে জয়েন করলাম।
আচ্ছা,
মুক্তিযুদ্ধের তো এই যে মনে করেন দেশ স্বাধীন হয়েছে, ঠিক আছে, আমরা স্বাধীন হয়েছি ঠিকই, কিন্তু দুর্নীতি থেকে মুক্ত হইতেছে। স্বজনপ্রীতি, দুর্নীতি, ঘুষ এগুলো থেকে মুক্ত হয়েছে। কিন্তু আমরা এক কথা কই যাই যে পাঞ্জাবের থেকে মানে যে পরাধীনতা ছিল এটার থেকে মুক্ত হয়েছে, কিন্তু বাকি সত্যিকার অর্থে আমরা এখনো পর্যন্ত মুক্ত হইতে পারিনি। এই দুর্নীতি, ঘুষ, তারপর এই যে মাদক, এগুলো থেকে এখন মুক্ত হইতে পারেনি। তবে এটা তো আমাদের ভাগ্যের বলতে হবে, কারণ সরকারে তো একা এগুলো করা সম্ভব না। সরকারে কি কওয়া যায় তুমি মাদক ব্যবসা করো? সরকার তো কত রকমের চেষ্টা করতেছে মাদক যাতে না হয়। একটা পরিবারের মধ্যে যে একটা লোক মানে মাদক আসক্ত হয়ে যায়, পুরোটা পরিবার ধ্বংস করে দেয়। তাদের উদ্দেশ্য মনে করেন সব তো আর দেশপ্রেমিক না। এই যে প্রজন্মগুলো আসতেছে, প্রজন্মগুলো থেকে মনে করেন আমার এই ছেলে বাতি এরা হইতেছে, এদের মধ্যে যে যারা নাকি একবার এই এই পথে গেছে গা, এরা কোনোদিন ভালো পথে আসবে?
আর ড্রাগসের পথে যাবে না।
হ্যাঁ, অটোমেটিক যাইতেছে।
হুম
দেশের মধ্যে শতকরা হয়তো পঁচিশ জন লোক আছে সৎ, আর বাকি পঁচাত্তর জনই মানে ডুপ্লিকেট। মানে কেমনে মানে বাইরে ডরে খাইব, নিজে উপার্জন না করে কেমনে কারোটা ফিরে ফিরে খাবে। এই যে পেপার তো আপনি তো ভালো করে জানেন, প্রতিদিনই পেপারে এই যে দেশ দেশ রূপান্তর পেপারটা খুললেই দেওয়া যায়, এখান থেকে খুবই মেরে লেছে, ওখান থেকে ছিনতাই করে লেছে, এই দর্শন, এই যা এই সমস্ত অপকর্ম ছাড়া কোনো ইয়ে আছে, ভালো খবর আছে কোনোদিনই পাওয়া যায় না।
না,
ডেইলি এই অপকর্মের খবর বেশিরভাগ।
তাহলে প্রজন্মকে কি উপদেশ দিবেন মুক্তিযোদ্ধা হিসাবে?
মুক্তিযুদ্ধ হিসাবে আমরা উপদে মানে বলতেছি, দেশ আমরা ঘুরে গেছি, পিতা মাতা মনে করেন সম্পদ দূরে যা, এই সম্পদের রক্ষা করার জন্য হলো মানে ছেলে মেয়েরা, তারা যদি রক্ষা না করতে পারে তাহলে তো আমি আর আপনি কিছু করার মতো ক্ষমতা নেই।
হুম।
এই জন্য যারা আছে এবং থাকবে এরাই নিজের দেশ নিজের গঠন করে লইতে হবে এবং গঠন করার জন্য চেষ্টা করতে হবে। আমি যদি উপদেশ দিই যে ঠিক আছে তুমি এটা করো না, এরা যদি না করে কোনো কাজে আসবে, উপদেশ কোনো কাজে আসবে?
না।
প্রত্যেকেই যারা নাকি আছে, আগে ছিল লেখাপড়া জানতো না, মূর্খ ছিল, এখন এমন কোনো লোক নাই, গ্রাম নাই যে B A pass, degree pass, M A pass লোক ছাড়া লোক আছে, প্রত্যেক পরিবারে দুই দু চার পাঁচজন করে আছে। কিন্তু এদের তো আমাদের চেয়ে আরো ইয়ে ভালো, কিন্তু এরা যদি বুঝছে সেরা অবুঝের কাম করে তো কিছু করা যেত।